মোটরসাইকেলের আসন খুলছে বিজিবির টহল দল। আসন সরাতে ভেতর থেকে বেরিয়ে আসে সারি সারি ভারতীয় স্কোপ সিরাপ। পরে খোলা হয় সাইকেলের অন্যান্য অংশও, সেখানেও মেলে লুকিয়ে রাখা সিরাপ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অভিযানে দুইটি মোটরসাইকেল থেকে একে একে উদ্ধার করা হয় 196 বোতল ভারতীয় স্কোপ সিরাপ। আটক করা হয় একজনকে। বিজিবি জানায়, habiganj এর মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া বিওপির একটি টহল দল শনিবার সন্ধ্যায় সীমান্তের শূন্য লাইন থেকে 800 গজ বাংলাদেশের ভেতরে উড়িষ্যা লাইন এলাকায় সন্দেহজনক দুটি মোটরসাইকেল দেখে থামানোর অনুরোধ করেন। এ সময় মোটরসাইকেল দুটি ফেলে দুজন লোক চা বাগানের মধ্যে দৌড়ে পালানোর চেষ্টা করে। বিজিবির টহল দলটি ধাওয়া করে ঘটনাস্থল থেকে জুয়েল মিয়া নামে একজনকে আটক করে। আটক জুয়েল মাধবপুর উপজেলার এখতিয়ারপুর গ্রামের সুবুর মিয়ার ছেলে। পরে তাদের ফেলে যাওয়া বাইক দুটি তল্লাশি করে অভিনব কায়দায় বাইকের বিভিন্ন অংশের ভেতরে ও আসনের নিচে লুকানো অবস্থায় 196 বোতল ভারতীয় স্কোপ সিরাপ ও দুটি অ্যাপাচি মোটরসাইকেল আটক করা হয়। আটক পণ্যের জব্দমূল্য 3,93,400 টাকা বলে জানিয়েছে বিজিবি। আটক ভারতীয় মাদক এবং দুটি বাইক সহ আসামিকে আইনানুগ প্রক্রিয়ায় মাধবপুর থানায় সোপর্দ করা হয়েছে। বিজিবি জানায়, চোরাকারবারি ও মাদক পাচারকারী চক্রকে শক্ত হাতে দমন ও আটক করতে বিজিবির গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রয়েছে। সীমান্তবর্তী এলাকার জনগণকে মাদক ও চোরাচালান বিরোধী সামাজিক আন্দোলনে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে বিজিবি।